বন্ধুরা, এটি অসাধারণ একটি আপডেট, এটি নতুন একটি নতুন যুগের সূচনা। যদি এই ভিডিওটি ফার্স্ট টাইম দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এবং নতুন প্ল্যাটফর্মে আমরা কিভাবে ট্রান্সফার হব, আর যদি টেনে টেনে দেখেন তাহলে মূল পয়েন্টগুলো কিন্তু বুঝতে পারবেন না, কেননা পুরো ওয়েবিনারটা এখানে তুলে ধরা পসিবল না। গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব, এজন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন যে আসলে কি কি কাজ এখানে রয়েছে। First of all Ash Mufareh sir বলেছে পুরনো গাড়িটি যা করার ছিল তা এখনও করা হচ্ছে, কিন্তু এখন সেখানে কিছু মেরামতের দরকার রয়েছে, কারণ পনেরোটা মেরামত না করে সম্পূর্ণ নতুন একটি কাঠামো তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন। কোনো কর্মচারী, সরঞ্জাম, মাধ্যম কোনো কিছুতে উত্তরাধিকার সূত্রে নেওয়া হয়নি এই নতুনটাতে। ONPASSIve টু পয়েন্ট জিরো থেকে শুরু করে সম্পূর্ণ আলাদা, শুরু থেকে একদম প্লার বহুল একটি গাড়ি। কমিশন সম্পর্কে আপডেট দিয়েছেন যে অ্যাশ স্যার নিশ্চিত করেছেন যে সামান্য কিছু সদস্যদের বকেয়া সমস্যা রয়েছে এখনও। ONPASSIve বকেয়া, কমিশন, বিল্ডিং উইড্রো এগুলো কিন্তু অলরেডি রয়েছে। যতক্ষণ না পর্যন্ত এগুলো পে না করা হবে এবং এগুলোর গেটওয়েগুলো কমপ্লিট না করা হবে ততক্ষণ পর্যন্ত এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ ONPASSIve ইকোসিস্টেমটি চালু করতে পারবে। এবং যখন এই বিষয়টি সবার সাথে দেওয়া হয়ে যাবে যে কমিশন ও বিল্ডিংগুলো রয়েছে এগুলো যখন সব কমপ্লিটলি দেওয়া হয়ে যাবে তখন এটা বন্ধ করে দেওয়া হবে। আশা করতেছি কমিশনটা এই মুহূর্তে সকলের কাছে চলে যাবে। এবার জরিপের যে বিষয়টি যারা যারা জিজ্ঞাসা করেছিলেন এবং প্রথমটাই ছিল কতজন লোক এখানে অ্যাক্টিভ ছিলেন বা যারা সক্রিয় ছিলেন, দ্বিতীয়টা হয়েছে যারা এখানে কতজন লোক কোম্পানিতে আসার জন্য উৎসাহ ছিলেন তাদেরকে অ্যাশ স্যার হান্ড্রেড পারসেন্ট জানিয়েছেন যে একশো পারসেন্ট মানসিকতা দেওয়ার বা নতুন অধ্যায়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু একটা ট্রান্সফার বলা হচ্ছে। মিস্টার অ্যাশ মুফারেহ স্যার একটি বার্তা দিয়েছেন যে পুনরায় নেতিবাচকতা এবং মানসিকতা, অধিকার বোধ যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের ত্যাগ করতে হবে। আমরা অনেস্টলি যে বিষয়গুলো ভেবেছিলাম সেগুলোকে বাদ দিয়ে নতুন করে কিন্তু স্বপ্ন গড়া হচ্ছে। যারা সিরিয়াস এবং যোগ্য শুধু তাদেরকেই নতুনটার দরজাতে যুক্ত করা হবে। পুরনো থেকে নতুন অধ্যায়ে যাওয়ার যে একটি প্ল্যাটফর্ম রয়েছে সেটি রয়েছে আমাদের Victory With Ash, অ্যাশের সাথে জয়। এবং এখানে মিস্টার অ্যাশ মুফারেহ স্যার বলেছেন যে এই প্ল্যাটফর্মটি একশো পার্সেন্ট এবং বিনামূল্যে এটাকে ফাউন্ডার হিসেবে আর কোনো নতুন খরচ করা হবে না। তবে এটি শুধুমাত্র আলোচনায় যোগদানের জন্য কিন্তু এটিকে তৈরি করা হয়েছে। মানে এখানে দুটি অপশন ক্লিয়ার করা হয়েছে। এক, আমরা যারা ফাউন্ডার রয়েছি আমাদেরকেও যাচাই বাছাই করা হবে এবং ভিক্টোরি উইথ অ্যাশ মুফারেহ স্যারের একটি আমন্ত্রণ পাঠানো হবে, সেখানে আমরা যারা যারা যেতে চাচ্ছি সেটার সাথে আমরা ইনভলভ হব।
এবং সেখানে কিন্তু আমরা লিঙ্কের মাধ্যমেই কিন্তু আমরা সেই কাজগুলো করব। তো নতুন যে লিঙ্কটা আসছে সেই লিঙ্কটা নিয়েই কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হচ্ছে। আশা করতেছি আমাদের যে ভবিষ্যতের যে ক্রাইটেরিয়াগুলো আসছে, এরপরে যে বিষয়টি আলোচনা করেছেন সেটি মিস্টার ash মুফারেহ স্যার ঘোষণা দিয়েছিলেন যে এটি কেবল একটা যোগাযোগ কেন্দ্র নয়, এটি একটি বিশ্বমানের একটা প্রশিক্ষণ কেন্দ্র, সদস্যদের একটা ব্যক্তিগত ব্র্যান্ডিং, আধুনিক মার্কেটিং এবং নেতৃত্ব শেখানো হবে। এখানে সব কিছু মিস্টার ash মুফারেহ স্যারের পকেটের খরচ, আর অন্য কাউকে এখানে খরচ দিতে হচ্ছে না নতুন কোম্পানিতে। এখন আসুন যে মেইন কথায়, কিভাবে এই বিজয়ী সেতুতে আমরা প্রবেশ করব। তো এইটাই হচ্ছে আমাদের মূল প্রশ্ন, আমরা এখানে কিভাবে ট্রান্সপারেন্ট হব। মিস্টার ash মুফারেহ স্যার বলেছিলেন যে আগামী কয়েকদিনের ভিতরে ONPASSIVE-এর ইকোসিস্টেমে একটা লিঙ্ক পাঠানো হয়েছিল বা সেটির মাধ্যমেই কিন্তু আমরা সেই ইনভলভ হতে পারবো। এটাই হবে লাস্ট লিঙ্ক, এরপরে আর আদার্স কোনো লিঙ্ক দেওয়া হবে না, এটাই লাস্ট লিঙ্ক হিসেবে যুক্ত হবে। আর এই লিঙ্কটিতেই কিন্তু আমাদের একটা আবেদনপত্র, যেখানে এগারোটি প্রশ্ন থাকবে এবং এই এগারোটি প্রশ্নের উত্তর অলরেডি আপনারা দিয়েছেন এবং সেটি কিন্তু আপনারা পাঠিয়েছেন এবং সেই লিঙ্ক আপটাই কিন্তু আমাদের মূলত এখানে নির্বাচন করা হবে, যে লিঙ্কের মাধ্যমেই কিন্তু আমাদের সেখানে যুক্ত করা হবে। তো মিস্টার ash মুফারেহ স্যারের ওখানে যারা প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন এবং যারা যথাযথ সার্ভেগুলো পূরণ করেছেন তারাই লিঙ্ক পাবে। আর যারা যারা এগুলো মিস করেছেন বা যারা যারা এখান থেকে মিসগাইড করে চলে গিয়েছেন, এটাই হচ্ছে তাদের মূল জীবনের একটি লক্ষ্য, মিস আন্ডারস্ট্যান্ড করা। তো সব মিলিয়ে কিন্তু আপনাদের অনেক বড় একটা মিসলিডিং হয়ে যেতে পারে। আপনারা এটার সাথে কারা কারা যুক্ত ছিলেন, কারা কারা যুক্ত ছিলেন না, সেটা আপনারাই ভালো জানেন, আমরা জানি না। তবে এই সূচনাগুলো কেউ আর মিস করাটা ঠিক হবে বলে আমি মনে করছি না। ভিক্টোরিয়া উইথ অ্যাশ স্যার এখানে জায়গা পাবে, অর্থাৎ ভিক্টোরিয়ার এই মূল লেগেন্স হচ্ছে প্রবেশ অধিকার পাওয়ার পরে ধরুন আপনি এগারোটা প্রশ্নের উত্তর দিয়েছেন, আপনার সব কিছু একশো পার্সেন্ট ডান, আপনি ভিক্টোরিয়া উইথ অ্যাশের সাথে অলরেডি যেতে পারবেন। এরপর আপনাকে তৃতীয় পক্ষ দ্বারা কেওয়াইসি করতে হবে, সেটা হচ্ছে থার্ড পার্টি। এবং আমাদের ও ভেরিফাইয়ের যে কেওয়াইসি ওটা অলরেডি ডান, ওটা ওটাই কি করেছেন কি করবেন সেটি অলরেডি ক্লিয়ার হয়েছে। এখন নতুন করে আমাদের আবার যে কেওয়াইসি করতে হবে, ONPASSIVE-এর কোনো বিষয় এখানে ট্রান্সপারেন্ট হবে না। এই সার্ভেগুলো নিয়ে এই বিষয়গুলো আলোচনা করার মূল কারণ হচ্ছে যে এর পরবর্তী টাইমে যদি এরকম কোনো সুযোগ আসে যে ভিক্টোরিয়া উইথ অ্যাশ স্যারের আন্ডারে হোক বা কোম্পানির তরফ থেকে যা কিছু পাঠানো হোক, এটিকে আপনারা খুব গুরুতরভাবে এটিকে আপনারা মূল্যায়ন করবেন। কারণ গতকাল লাইভে আমার সাথে অনেকে অনেক রকমের কথোপকথন হয়েছে, অনেকে পূরণ করেনি, অনেকে সাবমিট করতে পারেননি। তো আপনারা কেন পারেননি সেটি আমি জোরদার করে আপনাদেরকে বলছি না, আপনাদের শুধু এতটুকুই বলছি যে আপনারা খুব ডিপলি এবং গুরুত্বপূর্ণভাবে বিষয়টিকে দেখবেন এবং আপনার যারা আপলাইন আছে বা সিনিয়র আছে, যারা ভালো বোঝে, তাদের মাধ্যমে হইলেও আপনারা এটাকে পূরণ করার চেষ্টা করবেন, কারণ এটা আপনাদের জন্য একটা মূল্যবান বিষয়। এর কারণ হলো আপনাদের এই সার্ভে হোক বা নতুন কোনো ফিচার হোক, যা কিছু স্যার রিকোয়ারমেন্ট করবে, এগুলো আপনারা অবশ্যই মেমোরিতে নেওয়ার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু আপনাদের অনেকখানি আপনারা পিছিয়ে যাবেন, যেটি আসলে বলে বোঝানোর মতো না। তো সেই জায়গা থেকে কিন্তু আপনারা এটাকে গুরুত্ব দেওয়া উচিত, কারণ সকলেরই এটা বিশেষ প্রয়োজন এবং সকলেরই কোম্পানির সাথে ইনভলভ থাকা জরুরি। তো সব মিলিয়ে অনেকেই মিস করে ফেলেছেন। তো নেক্সটে যদি অন্য কোনো সুযোগ আসে সেটি আপনারা আর মিস করবেন না, কারণ আমি মনে করতেছি এতদিন ধরে আপনারা ধৈর্য ধরে আছেন, এত কষ্ট করে আসছেন, এত পরিশ্রম করে এই পর্যন্ত আসার পরেও এখন ছোটোখাটো বিষয়ের লেগে আপনারা কোম্পানির তরফ থেকে দূরে চলে যাবেন বা এত ভালো কিছু হাতছাড়া করবেন, সেটা আমরা চাই না, ঠিক আছে? তো যাই হোক, যতটুকু চলে গিয়েছে অতটুকু তো আর ফিরে পাওয়া সম্ভব না, তবে যতটুকু আগামী দিনের জন্য আসতে চলেছে সেটিকে অন্তত আপনারা হারায়েন না, ঠিক আছে? সব মিলিয়ে সামনের সময়গুলোকে ফোকাস দিন, নিজেদেরকে একটু কাজের প্রতি মনোযোগী করুন, তাহলে কিন্তু ইনশাল্লাহ সব কিছু সমাধান হয়ে যাবে। তো আশা করব আমার এই বিষয়গুলোর যে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো তুলে ধরেছি এটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সর্বদা ভালো এবং সুস্থ থাকবেন। Thank you very much, all the best. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, take care, আল্লাহ হাফেজ।